হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম।
Tecnologia, Tecnologia, Tecnologia,
কাপড়ের কাঙ্গাল নয় ভাই।
রাজা রাজা বাপ তো আমার সেই দিন থেকেই শুরু, যেই দিন থেকে বাপের হোটেল ছাইরা দিয়া নিজেই ইনকাম করছি শুরু।
হ্যালো বন্ধুরা, আজকে আপনারা দেখতে চলেছেন অস্থির বাঙালির অস্থির অস্থির funny video, যা দেখে আপনার হাসি ধরে রাখতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি পান খুলে হাসতে চান অবশ্যই ভিডিওতে এক লাইক করে সম্পূর্ণ দেখার চেষ্টা করেন। এটা তোমার কোন বন্ধু হতে পারে? এদিকে দেখো, টাকের মধ্যে ডিমবাজি করতেছে। বান্ধবী যখন নতুন নতুন রান্না করে লে বন্ধুর অবস্থা।
আলু হিজে না, ডাইল লবণ দিছে না, লুতা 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 হাক খায়া বালা লাগে না, মাছ কাসা কাসা।
বন্ধু যখন নতুন নতুন রাজমিস্ত্রির কাজ করতে যায় লে বন্ধুর অবস্থা।
আরে আমি কইছি এনে দূরে রাখবে তে নয় সত্যি তোতে এনে সে থাকবে এনে ধর। আরে আবার আমার সাথে এনে থাকবে সে।
পাগলের যন্ত্রণায় তো রাস্তা দিয়ে হাঁটা যায় না।
তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
এটা আপনার কোন বন্ধু হতে পারে?
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
বন্ধু যখন বড় লোক। ভিক্ষা করতে গিয়ে এটা কি হয়ে গেল? বিয়ে করার পরলে বন্ধুর অবস্থা।
হা হা হা, আমি পারি না আর পারি না।
বন্ধু যখন ভাব নিয়ে রাস্তাতে হাইটে যায়, বাকিটা ইতিহাস। এটা কার গার্লফ্রেন্ড হতে পারে? আরে ভাই, এই লোকটা তো বাথরুমে গিয়েও শান্তি পাচ্ছে না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বন্ধু যখন ট্রেন্ড ফলো করে ভিডিও বানায়, লে বন্ধুর অবস্থা। গাইজ, দিন শেষে একটা কথাই বলতে হবে, বাঙালিরা বিনোদনের জন্য অনেক এগিয়ে আছে। সো আপনি যদি প্রতিনিয়ত প্রাণ খুলে হাসতে চান, অবশ্যই ভিডিওতে একে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী ভিডিও আরো আকর্ষণীয় হতে চলেছে। সো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।